শতাব্দীর অশান্ত সময়ে ছুটে এসেছিল প্রেম দিতে কলম ধরেছিলে অসহায় বঞ্চিত নিপীড়িত মানুষের হিতে তুমি ইস্পাত কঠিন লোহ মানব আপোষ কার সাথে ভীত সন্ত্রস্ত স্বৈরাচারী ইংরেজ হাত করি পড়ালো তোমার হাতে অন্যায় উঁচু নিচু ধনী গরিব অসাম্যের ঝংকারে এপে উঠেছিল তোমার হৃদয় বিনা তোমার অক্ষর রঙের জলছবি ছবি প্রবন্ধ উপন্যাস নাটক কাব্যগ্রন্থ সর্বহারা ছায়ানট অগ্নি বিনা মানুষের চেয়ে বড় কিছু নাই ঈশ্বরকে খুঁজে পেয়েছো বুকে তোমার কলম গর্জে উঠেছিল কুলিমজুর বারঙ্গনার দুঃখে কালজয়ী গীতিকা লিখেছ প্রেম সঙ্গীত শ্যামা সঙ্গীত নিন্দুকে তোমার সুরে চিত্ত দোলে স্বর ব্যঞ্জনায় প্লাবিত করেছ হৃদয় সিন্ধুকে জাতিতে জাতিতে হিংসা বিদ্বেষ বিভেদ মারামারি নিগ্রহ হানাহানি লিখেছিলে একই ব্রেন্তে দুটি কুসু এই কালজয়ী বাণী তুমি চেয়েছিলে হিন্দু মুসলিমের বিভেদ মুছে যাক গালাগালি পরিণত হোক কলাকলিতে হিংসার আগুন এখন এখনো চলে তোমার বাণী পারেনি কেউ মেনে নিতে পুত্রদের নাম দুই সম্প্রদায় কৃষ্ণ মোহাম্মদ অরিন্দম খালেদ কাজী সব্যসাচী কাজী অনিরুদ্ধ সম্প্রতির এমন জ্বলন্ত বার্তায় জ্বলে উঠে তোমায় কাফের শব্দে করেছিল বিদ্ধ তোমার লিখনিতে প্রেমে ভাসল পৃথিবী নীরস পৃথিবীতে চেয়েছিল ভালোবাসা হয়তো দিন আমাদের প্রবল টানে ফিরে আসবে এই আমার আশা